তুমি কি কখনো গভীর রাতে একা বসে ভেবেছ, কেন তোমার জীবন এমন? কেন সবকিছু ঠিকঠাক হওয়ার পরেও কোথাও যেন একটা শূন্যতা থেকে যায়? কেন এমন হয় যে তুমি যতই চেষ্টা করো না কেন, মনে হয় ভাগ্য তোমার পাশে নেই? আসলে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা ভাবি ভাগ্য যেন এক শক্তিশালী শক্তি যা আমাদের সবকিছু ঠিক করে দেবে। কিন্তু তুমি কি জানো, ভাগ্যকে বদলানো সম্ভব? তোমার ভাগ্য তুমি নিজেই গড়ে তুলতে পারো। শুনতে হয়তো কঠিন লাগে, কিন্তু এটি একেবারে সত্য। আমাদের সমাজ, পরিবার আর আশপাশের মানুষ আমাদের এমন এক শিক্ষা দিয়েছে যে আমরা যেন সবসময় ভাগ্যের ওপর নির্ভরশীল হয়ে যাই। তুমি যখন জীবনে কোনো লক্ষ্য স্থির করো, তখন তোমার মনে প্রশ্ন ওঠে, আমি পারব তো? আবার যখন কিছু হারিয়ে ফেলো, তখন নিজের ওপরেই সন্দেহ জন্মায়। মনে হয় হয়তো এটা আমার ভাগ্যের দোষ। কিন্তু তোমাকে জানতে হবে, ভাগ্য আসলে তোমার হাতেই। ভাগ্য তখনই বদলে যায় যখন তুমি নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিটাকে চিনতে পারো। আমরা অনেক সময় নিজেদের যোগ্যতা, প্রতিভা বা ক্ষমতাগুলোকে অবহেলা করি। মনে হয় আমি তো আর সবার মতো না, আমি আলাদা, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু ভাবো তো, এই চিন্তাগুলো যদি তোমাকে পিছিয়ে রাখে, তাহলে তোমার স্বপ্নগুলো পূর্ণ করবে কে? তোমার দুঃখ, কষ্ট, তোমার সংগ্রাম, সবকিছুর ভেতরেই লুকিয়ে আছে একটা গল্প যা তোমাকে নতুন পথ দেখাবে। তুমি যখন কোনো বড় সমস্যার সম্মুখীন হও, মনে করো সেটি তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তুমি যদি সেই পরীক্ষায় টিকে থাকতে পারো, তাহলে তুমি তোমার ভাগ্যকেও বদলে দিতে পারবে। তোমার মনে হতে পারে এই কথাগুলো শুধু বইয়ের পাতায় লেখা কোনো তত্ত্ব, কিন্তু বাস্তব জীবনে এটি একেবারে সত্য। অনেক সময় আমরা ছোট ছোট সমস্যার ভেতর ডুবে যাই। মনে হয় জীবন শুধু কষ্ট দিয়েই ভরপুর। কিন্তু তুমি কি জানো, তোমার প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে আছে শক্তি। সেই শক্তি যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তুমি যখন গভীরভাবে নিজের জীবনের দিকে তাকাবে, তখন বুঝবে তোমার প্রত্যেকটি ব্যর্থতা তোমাকে কিছু না কিছু শিখিয়েছে। কোনো কাজ ঠিকমতো হয়নি, হয়তো সেটি তোমাকে নতুন কিছু করার সুযোগ দিয়েছে। তুমি যদি নিজের জীবনের প্রতিটি মুহূর্তে এইভাবে চিন্তা করতে পারো, তাহলে দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল আশা। আশা এমন এক জিনিস যা মানুষের হৃদয়কে বাঁচিয়ে রাখে। যখন মনে হয় আর কিছু করার নেই, তখনই আশা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। তুমি যদি মনে করো তোমার ভাগ্য খুব খারাপ, তাহলে সেই চিন্তাই তোমার জীবনে খারাপ প্রভাব ফেলবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরে একটুকরো আশার আলো খুঁজে নিতে পারো, তাহলে সেই আলোই তোমার পুরো পথ দেখাবে।
জীবনে একটা কথা কখনো ভুলো না, তোমার জন্য যা কিছু ঘটে তা তোমার ভালো জন্যই ঘটে। এটা বোঝা কঠিন, কিন্তু একবার যদি তুমি এই সত্যটা মেনে নিতে পারো, তাহলে তুমি দেখতে পাবে তোমার জীবন কতটা সুন্দর। কষ্ট ছাড়া কেউ বড় হতে পারে না, আর কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের আসল সৌন্দর্য। তুমি যদি সত্যিই ভাগ্যকে বদলাতে চাও, তাহলে নিজের বিশ্বাসকে শক্ত করো। নিজের ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তোলো যা তোমার প্রতিটি সমস্যার সমাধান করে দেবে। তুমি যদি নিজের জীবনকে ভালোবাসো, তাহলে দেখবে জীবন তোমাকে আরও ভালোবাসবে। আর এই ভালোবাসার মধ্যেই লুকিয়ে থাকে ভাগ্য বদলানোর গোপন রহস্য। তোমার প্রতিদিনের কাজগুলোই আসলে তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি আজ কিভাবে ভাবছ, কিভাবে কাজ করছ, সেটিই তোমার আগামী দিনের ভাগ্য ঠিক করবে। তাই আজ থেকেই শুরু করো। ছোট ছোট পরিবর্তন এনে দেখো, তোমার জীবন ধীরে ধীরে নতুন রূপ নিতে শুরু করেছে। তোমার মন খারাপ হলে নিজেকে বলো, এটা একটা সাময়িক অবস্থা, আমি ঠিক উঠে দাঁড়াবো। কারণ তুমি যতবার নিজেকে সাহস দেবে, ততবার তোমার ভেতরে এক নতুন শক্তি জন্মাবে, আর সেই শক্তিই তোমার জীবনের সবকিছু বদলে দেবে। তুমি তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। কেউ তোমাকে পথ দেখাবে না যদি তুমি নিজে সেই পথ খুঁজে না পাও। জীবন অনেক কঠিন, কিন্তু এটি সুন্দরও। আর এই সৌন্দর্য দেখতে হলে তোমাকে নিজের ভেতরে সেই আলো খুঁজে নিতে হবে। তুমি পারবে, বিশ্বাস করো, তুমি পারবে। তুমি কি জানো, আমরা প্রত্যেকেই জীবনে এমন কিছু সময়ের মধ্য দিয়ে যাই যখন মনে হয় সবকিছু শেষ, মনে হয় আর কিছু বাকি নেই, আর কোনো আশা নেই। কিন্তু সত্যি বলতে এই সময়গুলোই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যদি আমরা সঠিকভাবে পথ চলতে শিখি। তোমার ভাগ্য বদলানোর ক্ষমতা একান্তই তোমার হাতে। কোনো আকাশ থেকে দেবতা এসে তোমার জীবন পাল্টে দেবে না। তবে তুমি যদি নিজের বিশ্বাসে দৃঢ় থাকতে পারো, তাহলে জীবনের সবকিছু বদলে যেতে বাধ্য। জীবনের সবচেয়ে বড় মিথ্যা হল ভাগ্য আগে থেকে লেখা। তুমি কি ভাবো তোমার জীবনটা আগেই ঠিক করে দেওয়া হয়েছে? তুমি কি মনে করো তোমার চেষ্টার কোনো মূল্য নেই? যদি তাই মনে করো, তবে সেটি তোমার সবচেয়ে বড় ভুল। তুমি নিজেই তোমার জীবনের স্থপতি। তুমি যেমনভাবে নিজের জীবন গড়বে, তেমনভাবেই তা দাঁড়াবে। যদি আজ থেকে নিজের ওপর বিশ্বাস করতে শুরু করো, তাহলে দেখবে পৃথিবী তোমার জন্য নতুন দরজা খুলতে শুরু করেছে। তুমি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ কেন কিছু মানুষ জীবনে এত সফল হয় আর কিছু মানুষ একই জায়গায় আটকে থাকে? পার্থক্য শুধু একটাই, নিজের ওপর বিশ্বাস। যারা বিশ্বাস করে যে তারা করতে পারবে, তারাই সামনে এগিয়ে যায়। আর যারা নিজেদের শক্তি নিয়ে সন্দেহ করে, তারা পিছিয়ে পড়ে। তুমি যদি আজ থেকে নিজের ভেতরের শক্তিকে চিনতে পারো, তবে তোমার জীবনও বদলে যাবে। তোমাকে একটা কথা মনে রাখতে হবে, জীবন কখনোই মসৃণ পথ নয়।
এখানে ওঠানামা থাকবে, থাকবে সুখ আর দুঃখ। কিন্তু এই দুঃখগুলোই তোমাকে শক্তি যোগাবে। তুমি যদি প্রতিটা দুঃখ থেকে কিছু শিখতে পারো, তাহলে এই শিক্ষাগুলো তোমার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করবে। তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলোর জীবনেও অনেক ব্যর্থতা ছিল। তারা যদি সেই ব্যর্থতায় থেমে যেত, তাহলে আজ তাদের কথা কেউ জানত না। তোমার জীবনেও যদি ব্যর্থতা আসে, সেটা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরও শক্ত করে গড়ে তোলার জন্য। তুমি যদি ভাবো আমি কিছুই করতে পারি না, তাহলে এই চিন্তাটাই তোমার সবচেয়ে বড় শত্রু। এই চিন্তা তোমাকে ধ্বংস করে দেবে। তুমি যদি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারো, তাহলে তুমি পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে। আজ থেকে নিজেকে বলো, আমি পারব। প্রতিদিন সকালে উঠে এই কথাটা মনে করো। জীবন এমনই যে এখানে সুখ আর দুঃখ হাত ধরাধরি করে চলে। কিন্তু তুমি যদি শুধু দুঃখগুলোর ওপর ফোকাস করো, তাহলে সুখগুলো তোমার চোখ এড়িয়ে যাবে। তুমি যদি তোমার জীবনের ছোট ছোট সুখগুলোকে উপভোগ করতে পারো, তাহলে দেখবে তোমার মনে একটা শান্তি আসবে। আর সেই শান্তি থেকেই জন্ম নেবে নতুন শক্তি। তুমি যদি সত্যি তোমার ভাগ্য বদলাতে চাও, তাহলে আজ থেকেই কিছু পরিবর্তন আনো। তোমার জীবনের যেসব জিনিস তোমাকে পিছিয়ে দিচ্ছে, সেগুলোকে বাদ দাও। নতুন কিছু শেখো, নতুন কিছু করো। তোমার জীবনে যদি কোনো স্বপ্ন থাকে, তাহলে সেই স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন কিছু না কিছু করো যা তোমার স্বপ্নকে আরও কাছাকাছি নিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ, এত কথা শুনে কি সত্যিই কিছু বদলাবে? উত্তরটা হল হ্যাঁ। তোমার জীবন তোমার ভাবনার ফল। তুমি যেমন ভাববে তেমনটাই ঘটবে। তুমি যদি ভাবো আমি সব পারব, তাহলে তুমি পারবেই। আর যদি ভাবো আমি কিছুই করতে পারবো না, তাহলে সেটাই হবে। তুমি কি জানো, তোমার প্রতিটা চিন্তাই তোমার জীবনের শক্তি। তুমি যদি ইতিবাচক চিন্তা করো, তাহলে সেই চিন্তাই তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। তুমি যদি প্রতিদিন একটুখানি করে ভালো কিছু করার চেষ্টা করো, তাহলে ধীরে ধীরে দেখবে তোমার জীবন বদলাতে শুরু করেছে। তোমার ভাগ্য তুমি নিজেই তৈরি করো। এই কথাটা আজ থেকে মনে গেঁথে রাখো। তুমি যদি নিজের জীবনের দায়িত্ব নিতে পারো, তাহলে দেখবে তোমার জীবনের প্রতিটা দুঃখ, প্রতিটা কষ্ট একদিন তোমার শক্তির উৎস হয়ে উঠেছে। আর এই শক্তি তোমাকে তোমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে নিয়ে যাবে। তুমি পারবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখো, জীবন তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমার পালা, এগিয়ে যাও। তুমি যখন নিজের জীবনের দায়িত্ব নিতে শিখবে, তখন দেখবে আসলে কেউ তোমাকে থামাতে পারবে না। জীবনে বাধা আসবেই, কিন্তু সেই বাধাগুলোই তোমার সবচেয়ে বড় শিক্ষক।
তুমি যদি প্রত্যেকটা বাধাকে শেখার সুযোগ হিসেবে নিতে পারো, তাহলে সেখান থেকেই তুমি নতুন কিছু শিখবে। আমরা অনেক সময় ভাবি সমস্যাগুলো আমাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে, কিন্তু যদি তুমি একবার ভেবে দেখো, সমস্যাগুলো আসলে তোমার ভেতরের শক্তি আর সাহসকে জাগিয়ে তুলছে। জীবনের প্রতিটা মুহূর্তই তোমার জন্য একটা নতুন সুযোগ। কিন্তু আমরা অনেক সময় সেটা দেখতে পাই না, কারণ আমরা কেবল আমাদের পুরনো কষ্ট আর ব্যর্থতার মধ্যেই আটকে থাকি। পুরনো কষ্টগুলোকে আঁকড়ে ধরে রাখলে তুমি কখনোই সামনে এগোতে পারবে না। আজ থেকেই তুমি পুরনো সব ব্যথা আর দুঃখ ভুলে যাওয়ার চেষ্টা করো। নিজেকে বলো, এখন আমি নতুন করে শুরু করব। আমি আমার জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবো। তুমি যখন নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে, তখন অনেক সময় মনে হবে পথটা খুব কঠিন। কিন্তু তুমি যদি সেই কঠিন সময়গুলোতে নিজেকে মনে করিয়ে দাও যে এগুলোই তোমাকে আরও শক্তিশালী করছে, তাহলে তুমি কখনোই হার মানবে না। এই কঠিন সময়গুলোই তোমার জীবনের গল্পকে সুন্দর করে তুলবে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে ধৈর্য আর নিয়মিত চেষ্টার কোনো বিকল্প নেই। ধৈর্য তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, কারণ ধৈর্য ছাড়া তুমি কোনো বড় লক্ষ্য অর্জন করতে পারবে না। আমরা অনেক সময় তাড়াহুড়ো করি, ভাবি সবকিছু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু জীবনের বড় বড় জিনিসগুলো সময় নেয়। তুমি যদি ধৈর্য ধরে কাজ করো, তাহলে তুমি নিশ্চিতভাবেই সফল হবে। তুমি যখন নিজেকে ভালোবাসতে শিখবে, তখনই তুমি বুঝতে পারবে জীবনে কিভাবে সুখী হওয়া যায়। আমরা অনেক সময় অন্যদের জন্য এত কিছু করি যে নিজের জন্য কিছু করার কথা ভুলে যাই। কিন্তু নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের প্রতি যত্ন নেওয়া। তুমি যদি নিজের স্বপ্ন, নিজের চাওয়া আর নিজের জীবনের গুরুত্ব বুঝতে পারো, তাহলে তুমি অন্যদের জন্য ভালো কিছু করতে পারবে। তুমি যখন নিজের জীবনের দায়িত্ব নিয়ে কাজ করতে শুরু করবে, তখন দেখবে তোমার আশপাশের মানুষরাও তোমাকে সমর্থন করতে শুরু করেছে। অনেক সময় আমরা মনে করি আমাদের কেউ বুঝতে চায় না, কিন্তু তুমি যদি নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারো, তাহলে অন্যরাও তোমার জীবনের গল্প থেকে অনুপ্রাণিত হবে। জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কৃতজ্ঞতা। আমরা যদি আমাদের জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হতে পারি, তাহলে আমাদের মন অনেক শান্ত হবে। আমরা অনেক সময় যা নেই তা নিয়ে দুঃখ করি, কিন্তু যা আছে তা নিয়ে আনন্দ করি না। তুমি যদি প্রতিদিন তোমার জীবনের ছোট ছোট বিষয়গুলোর জন্য কৃতজ্ঞ হতে পারো, তাহলে দেখবে তোমার জীবন ধীরে ধীরে সুখে ভরে উঠছে। তোমার জীবনের প্রতিটা দিনই মূল্যবান। তুমি যদি প্রতিদিনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে শিখো, তাহলে তোমার জীবনে কখনোই কোনো অপচয় হবে না। জীবন ছোট, কিন্তু যদি তুমি একে ভালোভাবে বাঁচতে পারো, তাহলে এই ছোট জীবনেই তুমি অনেক কিছু করতে পারবে। সবশেষে একটা কথা তোমাকে বলি, তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়ানোর শক্তি তোমার ভেতরেই আছে। জীবন তোমাকে যতবারই কঠিন পরিস্থিতির সামনে দাঁড় করিয়ে দিক না কেন, তুমি ততবারই নিজেকে বলো, আমি এই পরিস্থিতি থেকে শিখব।
আমি আরও শক্তিশালী হয়ে উঠব। তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় অস্ত্র। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে তুমি নিশ্চিতভাবেই জীবনের সব বাধা অতিক্রম করতে পারবে।